Assalamualaikum, welcome Lipa tiny world viewers. So আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকে আমি Hudson Yard walking tour share করব। অবশ্য আমার ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তবে আমি আজকে দুটো ভিডিও একসঙ্গে শেয়ার করতেছি, স্নোফল আর হাডসন ওয়াকিং ট্যুর। আর এই উইন্টারে প্রথম স্নো পড়ল, সো তাই তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম।
ওই ওদিক দিয়ে গেট আছে।
আর চারদিকে শুধু সাদা আর সাদা, সো খুব ভালো লাগে। সো অনেক ঠান্ডা আছে, আর কারগুলো যদি মানে কয়েক ঘন্টার মধ্যে না ক্লিন করা হয় তাহলে এগুলো মানে আইস হয়ে যায়। অবশ্য টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, টেম্পারেচার বেশি থাকলে আবার এমনিতেই এগুলো মানে গুলে যায়, একদম পানি হয়ে যায়। আর টেম্পারেচার কম থাকলে কিংবা মাইনাস টেম্পারেচার থাকলে তো আইস থাকবে। তো সবসময় একই অ্যাকচুয়ালি ওয়েদার থাকে না, টেম্পারেচার কোনো কোনো বেশি থাকে কমও থাকে, এরকম তো হইতেই থাকে, তো তখন গলে যায়। তবে খুব ভালো লাগে স্নো দেখতে। কেউ কিন্তু ঘরের মধ্যে থাকে না, সবাই বের হয়ে যায়। সো যাই হোক, আমি স্নো দেখলাম। আমরা হাডসন ইয়ার্ডে যাচ্ছি। সো আমরা এখন কুইন্সবোরো ব্রিজের উপরে। তো এই ব্রিজের উপর থেকে ম্যানহাটনটা মোটামুটি খুব সুন্দর করে দেখা যায়। আর আমরা উপরে আছি একদম। সো কুইন্সবরো ব্রিজটা রাতের বেলায় খুব দেখতে সুন্দর লাগে। আর এই ক্রিসমাসের জন্য ডিসেম্বর মাসটাতে সো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয় ম্যানহাটনের ভিতরে কিংবা বাইরে। সবাই বিভিন্নভাবে বিশেষ করে লাইটিংটা করে থাকে। আর এই যে এই বিল্ডিংয়ের নিচে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড, মানে এখানে অনেক নিচে পর্যন্ত আছে এদিক দিয়ে ভিতরে গেলে।
তবে আমি সুযোগ পেলে সেটাও আমি শেয়ার করব আপনাদের মাঝে। তো আমরা হাডসন ইয়ার্ডে এখনও কাছাকাছি যাই নাই, তবে অলমোস্ট কাছাকাছি। আমি চলে আসলাম সেই আমার রোমান্টিক এই প্লেসে। আর এই প্লেসটা আমার খুবই ভালো লাগে হাডসনের। সো ক্রিসমাস যে লাইটিংটা আছে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে। আর এত ঠান্ডা, আমি কার থেকে নেমে একাই বের হয়ে গেলাম, তো আমি কাউকে বের করলাম না, কারণ অতিরিক্ত ঠান্ডা, একদম ডিপ ফ্রিজ ঠান্ডা যেটাকে বলে। সো এখন রাত আটটা থেকে সাড়ে আটটার মতো হবে। তো কেউ মানে বাইরে কোনো মানুষজন নাই খুব একটা, কারণ এত ঠান্ডার মধ্যে থাকবে না, শুধু দুই একজন ছাড়া। তারপরেও ক্লিনিং করতেছে, আবার কিছু মানুষ আছে, তবে বেশিক্ষণ এখানে কেউ থাকতে পারবে না, কারণ এত ঠান্ডা আজকে আর কি। সো যাই হোক, আমি এই তো ওয়াকিং ট্যুর দিচ্ছি। তবে এখানে এই যে এই প্লেসটা আছে, বসার এখানে টেবল আছে, সো চেয়ারও দেওয়া হয়। বাট এখানে এত ভালো লাগে এই জায়গাটা, মানে এত বিউটিফুল জায়গা একটা এখানে, মানে এখানে বসে খেতে তো অনেক মানে আনন্দ লাগে, রোমান্টিক লাগে। সো সত্যি অসাধারণ একটা মানে বিউটিফুল প্লেস এই, বিশেষ করে এই বসার মানে জায়গাটা আর কি। সো যাই হোক, আমি এই তো
So nice.
হাঁটতেই আসি আর দেখতেই আসি। মনে তো হয় না যে এখান থেকে বের হয়ে যাই, বাট এত ঠান্ডা এখানে থাকা মানে সম্ভবই হচ্ছে না।
নিউ ইয়র্কের ম্যানহাটনের আশেপাশে যদি যারা আছেন তারা একবার হলেও এই হাডসন ইয়ার্ড এই প্লেসে এসে ভিজিট করে যাবেন কিংবা দেখে যাবেন। অসাধারণ, মানে এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। সো যাই হোক, লাইটিংটা তো অসাধারণ। তো তো যাই হোক, আমি চারিপাশে ঘুরে টুরে এখন আমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছি, মানে এত ঠান্ডা।
Excuse me? Can you take a picture of us?
Okay.
Sorry. Do you think you can take it on the camera?
Yeah, it's okay.
Yeah. You just have to press down this button until you hear the click.
Okay. Okay, one more. One more. You're welcome. So এই সাইডেই হচ্ছে মলটা, তো এদিক দিয়েও যাওয়া যাবে, তবে এখানে একটু সাবধানে যাওয়া মানে গেলে ভালো আর কি। এটা অনেক একটা মানে বড় মল। সো ফ্যামিলি নিয়ে আসলে মানে একটু ঠান্ডা যেদিন কম থাকবে সেদিনই আসা ভালো, কারণ এত ঠান্ডায় আসলে আমি বুঝতেও পারিনি যে মানে এখানে আসলে মানুষের একটু সময়ও কম। সো আমি এত ঠান্ডা এটা আমি বুঝতে পারি নাই। তো ঘরের ভিতর তো আসলে বোঝা যায় না, তো বের হলে মনে হয় যে একটু ভালো লাগে ঠান্ডাটা, কিন্তু এতটা ঠান্ডা আসলে মানে আমি বুঝতে পারিনি। সো যাই হোক, আমি এখন একদম মানে লাস্টে চলে এসেছি গেটের।
তো আমি যেতে যেতে ক্যামেরাকে মানে অফ করি নাই। সো অসাধারণ একটা প্লেস, এই প্লেসটাতে আসলে মানে যেতে চাবে না। সো আমাকে খুব ভালো লাগে। আমার মনে হচ্ছে যে আরেকটু থাকি, তবে এত ঠান্ডার মধ্যে আসলে থাকাটাও সম্ভব হচ্ছে না, কারণ আমার একটা হাতে আমার গ্লাভস আছে, বাট আরেকটা হাতে আমার নাই, কারণ আমি ক্যামেরাকে একটু টাচ করার জন্য আমি হাতে পরি নাই। তবে আমার হাতের মধ্যে কি অবস্থা সেটা আমি জানি, মানে বের করে রাখলে কী রকম হয়। সো আমি চলে আসলাম, আমি মানে কারের ভিতরে উঠে গেলাম। আমার হাত আমি পাঁচ মিনিট পকেটের মধ্যে রেখেছি, গ্লোভস পরেছি, আর কারের ভিতরে তো হিট আছে, তাও আমি আমার হাতটাকে ঠিক করতে পারতেছি না, মানে এতটাই ঠান্ডা লেগেছে আমার হাতের মধ্যে বিশেষ করে। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লগ ভিডিও? সো ভালো লাগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আগামীতে করবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।